Agartala শহরে দুর্গা চৌমুহনী এলাকায় চিকিৎসকের বাড়িতে চুরির ঘটনার পর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে চুরিকাণ্ডে জড়িত দুই অভিযুক্তকে গ্রেফতার করল পশ্চিম থানার পুলিশ। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানালেন সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। তিনি জানান, গত তেসরা আগস্ট রাতে দুর্গা চৌমুহনী এলাকা চিকিৎসক রাকেশ দাসের বাড়িতে চুরি হয়। চোরের দল বাড়ির মন্দির থেকে সমস্ত সোনার অলংকার লুট করে পালিয়ে যায়। এই ঘটনায় ডাক্তার দাসের পিতা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
গত তিন থার্ড আগস্ট মানে গত তিন তারিখে হার্ট স্পেশালিস্ট যিনি আছেন ওই রাকেশ রাজ রাকেশ দাস, ডক্টর রাকেশ দাস, ওনার বাড়ি দুর্গা চৌমুহনী। ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা ওনার বাবা শঙ্কর দাস, ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান। এটা সবাই হয়তো ফলো করেছে চোরেরা, ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তিন ভরি হয়তো একটু বেশি হতে পারে। তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস উনি একটা এফআইআর করেছেন থানাতে। এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ, তারপর গোবিন্দ সিনহা এবং থারাডা লং, এদের সবাই থানার অফিসার যারা আছে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা। এবং সেই টিম প্লেন ক্লথে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল, যারা চুরি করেছে, বিশেষ বিশেষ করে যিনি বিকি তাঁতি এবং গোপাল দাস, যাদের বাড়ি রাধানগর, ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। এদের পজিশন থেকে এই সোনার জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রয়াস সহ ওদেরকে রিমান্ডে আনা হবে। ওরা অন্য অন্য কোনো অন্য কোনো চুরির ঘটনায় জড়িত আছে কিনা সেটা মানে খতিয়ে দেখা হবে। আর ওকেও অ্যারেস্ট করা হয়েছে, ওকেও অ্যারেস্ট করা হয়েছে। ওর নাম হয়েছে রাজেশ, রাজেশ নম, ওর বাড়ি হচ্ছে আড়ালিয়া।
অভিযোগের ভিত্তিতে পশ্চিম থানার পুলিশ একটি তদন্তকারী দল গঠন করে এবং গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তি করে অভিযান চালিয়ে রাধানগর এলাকায় দুই চোর ভিকি তাঁতি ও গোপাল দাসকে গ্রেপ্তার করে। এছাড়াও এসি মেশিনে তার চুরির ঘটনায় জড়িত আরেক অভিযুক্ত রাজেশ নমকে আড়ালিয়া এলাকা থেকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হয়েছে এবং পুলিশ হেফাজতে আবেদন জানানো হয়েছে। পুলিশ আরও জানিয়েছেন, এই চক্রে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে ক্রমাগত চুরি, ছিনতাই, শ্লীলতাহানি সহ একের পর এক অপরাধমূলক ঘটনা বাড়বাড়ন্তে Agartala শহরের নিরাপত্তা ব্যবস্থার উপর উঠছে বড় প্রশ্ন চিহ্ন। Report, Riddhi network.